হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসছে দুর্গাপুজো। তো আমি দুর্গা আর পুজো এই দুটো নিয়ে দুটো ভিডিও বানানো রয়েছে, সেগুলো একটু দেখে নিও। আজকে আরও একটা বিষয় নিয়ে আলোচনা করব, তো সেটা চলো দেখে নেওয়া যাক। দেখো, বাংলায় আমাদের পূজার সময় একটা বহু প্রচলিত মন্ত্র আমি এখানে দিয়েছি। দেখো, এই মন্ত্রটা আমাদের প্রায় সকলের কাছেই পরিচিত, কিন্তু বিষয় হচ্ছে এই মন্ত্রটার উচ্চারণ। দেখবে কোনো কোনো পুরোহিত এই মন্ত্রটার উচ্চারণ করছে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আবার কোনো পুরোহিত উচ্চারণ করছে যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো এই যে কেউ বলছে যা দেবী, আবার কেউ বলছে ইয়া দেবী। এখন প্রশ্ন হলো সঠিক কোনটা? তো এটা অনেকেরই মনের মধ্যে প্রশ্নটা থাকে। আসলে আমাদের বাংলায় যে অন্তস্থ জ, যেটা এই অন্তস্থ জ এর প্রকৃত উচ্চারণটা কি, এর প্রকৃত উচ্চারণটা কি আমাকে জানতে হবে। এই প্রকৃ এর প্রকৃত উচ্চারণ হচ্ছে ই অ, যেটা অন্তস্থ জ, আমরা অন্তস্থ জ বলে যেটাকে জানি, সেটার প্রকৃত উচ্চারণটা আমাকে জানতে হবে। অন্তস্থ জ, এটার প্রকৃত উচ্চারণ হচ্ছে ই অ, ই অ। সুতরাং যখন এই অন্তস্থ জয়ে আঁকা পাচ্ছি, তাহলে কি হচ্ছে ই অ যুক্ত আ, এই অ আর আ হয়ে যাচ্ছে ই আ। তো এর প্রকৃত উচ্চারণ হবে ইয়া দেবী। তো এটাই হচ্ছে সঠিক উচ্চারণ। তো কোনো পুরোহিত যদি বিকৃত উচ্চারণ করে, আমাদেরও কর্তব্য সেগুলো সঠিক করে নেওয়ার। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবে।